তো সব কাজ করে টোরে একবারে দেখা হচ্ছে তোমাদের সাথে। আমার এখন বাজে পাঁচটা। তো আমি আজকে ভীষণই খুশি, কারণ আজকে আমি বাপের বাড়ি যাব, কি আনন্দ। আজকে যাওয়ার কথা ছিল না, যাওয়ার কথা ছিল কালকে। কালকে আমার ভাগ্নির একটা মানে স্পেশাল ডে আছে, তার জন্যই বুঝতে পারছো কি। আর কালকে যাওয়ার কথা, আজকে যাচ্ছি, কারণ ওরা আজকে ওরাও আসবে, থাকবে না এখানে, মানে কালকের দিনটা থাকবে, তারপরেই চলে যাবে। তার জন্য আজকে আমরাও যাচ্ছি, গল্প সল্প করবো দুই বোন একসাথে। আমি ব্লগ বানাচ্ছি, চিৎকার করতেছে, এটাই দিয়ে দিব, আমি কোনো কাটাকাটি করব না। তো চলো একবারে আমি রিলস টিলস করে তারপরে যাব বাপের বাড়িতে। বাপের বাড়ি যাব রাতে, মানে সন্ধ্যা টাইমে। মার্কেটে ঢুকবো আবার একটু জিনিস নেওয়ার জন্য। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমি ততক্ষণে সাজুগুজু করি, তারপরে আমি রিলস বানাবো। বাপের বাড়ি যাই একবারেই দেখা হবে। হাঁপাই গেলাম আমি, ক্যামেরা ধরে থাকে। তো আমি ভিডিও বানানোর জন্য সাজেগুজে রেডি হয়ে গেছি। এই সাজ নিয়েই আমি চলে যাব বাপের বাড়িতে। এমা ক্যামেরা খুবই খারাপ। আমার ভাগনা আসছে আমাদের বাড়ি, ওকে বলতেছি আয় একটু ক্যামেরাটা ধরে দে, কারণ আমি তো ক্যামেরা ধরার লোক নেই বলেই আমি সবসময় ঘরের ভিতরেই ভিডিও করি। কিন্তু আজকে যখন আসছে তো বলতেছি যে একটু ধরে দে, কিন্তু দিবে কিনা জানি না। ওর আশায় কিন্তু আমি এখন উপরে যাব, এইখানে ভিডিও বানাবো। শুভঙ্কর, ওই শুভঙ্কর আয়, কয়খান খালি রিলস বানামাই উঠিম যে কেমন করে তাহাও কথা ফেরিটা। এই যে এখানে এটা দিয়ে রাখছে, মানে ছাগলগুলো উপরে উঠে তো তার জন্যই, কিন্তু এটার জন্য আমরাও আর উঠতে পারি না। হ্যাঁ কন্যা বানাবো, এর না উঠবো নাই তুই? না উঠবো তাহলে নিচেতে বানাবো কি ফের। এখানে ভিডিও বানাতে চাইছিলাম, হবে না, এখানেই বানাবো। কেন না চো না, তুমিও এখানে এখানে বগলার মতো বসে থাকলা, তোমার সামনে আমি নাচবো, আমার লজ্জা করবে না?
ইউটিউবার।
যখন ভেল্লা সাবস্ক্রাইবার হয়ে যাবে তখন শরম কাটি যাবে নিজে নিজেই। আরে আয় না, ভিডিও বানাই দিস, আয় আয় তো তাড়াতাড়ি, এত বেলাটা পালাই গেল। টিটিং টিটিং টিং। কাজলটা আমার কালকে ভাঙে গেছে, তার জন্য আমি আর কাজল লাগালাম না, আজকে নিতে হবে একটা, নে ধরি দেন না। ঠিক আছে, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
দেখুন ওটাই হোক না তো
একটু ভিডিও করে নি। আমি বলছি না আমি দোকানে যাব, চলো আসো। হয়ে গেছে এটাই।
আসলাম তাহলে। হ্যাঁ,
টুকু, আই যে টুকু, ইয়ে আসো এদিকে আসো, লাইটে আসো, দেখতে পাচ্ছি না।
ও আচ্ছা, মানে ছোট ছিল, ও বলছে ও বাড়িতে নাই।
টুকু টুকু, আরে বাবা, এই যে আমার ডমনা দাদা, এই যে আমার
দিদিমা দেখি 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 দেখি।
ডুমনি দিদি, এই শোনো দেখো, শোনো দেখো, এই যে আমার ডুমনি ভাগ্নি।
কালকে এইটা পরে এটা পরে বার্থডে তোর মা কালকে থাকে।
দিদা।
কেন তোমরা নেন নাই?
তোমার মন ভেঙে হবে গুড়া গুড়া একাশে আর মাইয়া গো লাগল তোমার তো দেখলে পরে তোমার তো দেখলে
অনেকক্ষণ ধরে এই নাচ করতেছি, আমার মোবাইলটা যে কোথায় রাখছিলাম খুঁজেই পাচ্ছি না। লাস্টে তখন এটুকুই ভিডিও করলাম, চান্স পাইলাম।
আবার প্রথম থেকে, প্রথম থেকে, প্রথম থেকে, প্রত্যেক দিন নাচে।
ভালো করে নাচ না,
জ্বালাও একটা।
বড় লাগবে, বড় লাগবে।
সজনী সজনী তোমায় দেখ মাতাল তোমার তো দেখলে পারে, তোমার তো দেখলে পারে
কালকে এইটা হঠাৎ বার্থডে করবো, ওই নাই এরকম করে লাস্টে
ভালো করে এরকম না, প্রথম থেকে প্রথম থেকে না।
এমনি করবে কিন্তু নাচিয়া পারবে না। এই স্কুলের গানটা কত সময় সুর দিয়ে বসে বসে করো।
না যাবাক না, ভালো লাগাচ্ছে মানাইছি।
সকল দেশের ওটা।
সকল দেশের রানী সেজে
হ্যাঁ বলো, সুর দিয়ে বলবা স্কুলে যেমন বলে, ঠিক আছে?
সুর দিয়ে বলবা, সুর।
আজ যেন কি হয়,
ও প্রথমটা মনে নাই,
আজ
আজ শিক্ষক দিবস না?
কি যেন কি যেন, দাঁড়াও তো,
তুই সিনাবো না নাই সিনালে যা।
আজকে শিক্ষক দিবস তো।
দাঁড়াও তো, আর ওকে মনে করতে দাও, মনে করতেছে না, কালকেই না যায় করছো, কি বলছিল?
ধনে ধন্যে
হ্যাঁ ধন্যে ধন্যে সুর করে পড়বা,
ধন্য ধন্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার
সুর করে পড়ো।
সুর সুর দিয়ে
পুষ্পে ভরা
প্রথম থেকে, প্রথম থেকে
ধন্যে ধন্যে
ধনে ধন্যে
ধন্য
ধন্য ধন্য
সুর দিয়ে করো, গানের মতো করে।
পুষ্প ভরা।
ধন্য ধন্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আসে দেশ শেষ নদী তৈশের যে স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গৌ তারা কোথায় এমন কোথায় এমন উজ্জ্বল ধরা, কোথায় এমন খেলে তরি,
হুম, শেষ হয় নাই তো।
এমন কালো মেঘে
এমন কালো মেঘে
ওরা পাখির জাগে ঘুমিয়ে ওঠে,
পাখির জাগে ঘুমে উঠে, পাখি ডাকে ঘুমে ওঠে।
পাখির ডাকে ঘুমিয়ে ওঠে। আর কি, আর কি যেন আরেকটা বলে না,
হ্যাঁ
হাতটা লেগে হাতটা।
দেখ দেখ পুরো কবিতাটা।
না সীমানা।